স্টুডেন্ট ফ্রন্ট হাওড়া জেলা কমিটির ডাকে গ্রামীণ এসপি অফিস ঘেরাও কর্মসূচিতে আন্দোলনকারীদের লাঠি উঁচিয়ে তাড়া করল পুলিশ। স্টুডেন্ট ফ্রন্ট হাওড়া জেলা কমিটির তরফ থেকে হাওড়া গ্রামীণ এসপি অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি ছিল। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি নিয়ে সোমবার সকাল 11টার সময় রানীহাটি বাসস্ট্যান্ড থেকে মিছিল করে এসপি অফিসের দিকে গেলে আন্দোলনকারীদের আটকে দেন ব্যারিকেড দিয়ে। সেখানে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সাথে বাগযুদ্ধ চলে। পরে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করে আন্দোলনকারীদের হাঁটিয়ে দেন। আন্দোলনকারীদের মধ্যে একজনকে আটক করেছেন বলেই জানতে পারা যাচ্ছে।
আমরা এখানে এখন যতক্ষণ না পর্যন্ত আমাদের